আমি তোর বাচ্চাগুলোর কথা চিন্তা করে আমার বাসায় নিয়ে আইছি, আর তোর মা আর তুই মিল্লা চুদায় নাইস আমার জামাই আমার না কয়া খানকি মাগি। তোর লিগে আজকে আমার পোলা বানে আমার পোলার স্কুলের ফি পর্যন্ত দেয় না, তোর লিগে থ্রি পিসের বরকা কিনা পাঠায়, তোর লিগে থ্রি পিসের বরকা কিনা পাঠায়। হ্যাঁ।
আগেও বলছি আমার দুইটা ছেলে আছে, আমি যদি ডিভোর্স দিই আরেকটা মহিলা আসবে, আমার দুইটা ছেলেকে আমার মতো আদর করবে না। কি আপনার ছেলে আমার সাথে সংসার করবে কি করবে না, এটা আপনি বৈশাই তো একমাত্র বলতে পারবেন
এটা তো আমি আমি বলতে পারি না, সংসারের কথাটা আমি বলতে পারি।
না। এটা তো বাবা মা হিসাবে বাবা মারই দায়িত্ব এটা জিজ্ঞেস করা। হ্যাঁ, বাসায় যাস না কেন, বাজার কেন করস না, আমার নাতিরা কেন না খায় আছে। তো সরাসরি বলতেছে না কিছু যে আমার সাথে সংসার করতে চায় কি চায় না। আর হচ্ছে
আপনাদের সংসারটা কত বছর?
এই তো তেরো বছর যে চোদ্দ বছরে পড়ছে
এই যে চোদ্দ বছরের সংসার, এই চোদ্দ বছরের মাথায় এসে কেন ঝামেলাটা হলো? কি কি নিয়ে শুরু হয়েছে ঝামেলা?
সম্পূর্ণই হচ্ছে এখানে আমার বাবার টাকার বিষয়। আর হচ্ছে যে ওদের বাড়ি বিক্রি করে ফেলছে, ওদের বাড়ি নাকি আমার জন্য বিক্রি করতে হইছে। আসলে আমার জন্য না, ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে, ব্যাংক এই বাড়ি নিয়ে যেত। তো ওর বাবা এই বাড়িটা বিক্রি করে দিছে হইলো, ব্যাংক নিয়ে গেলে তো কোনো টাকা পাবে না, বাড়ি বিক্রি করে কিছু টাকা রেখে অন্য জায়গায় একটা ফ্ল্যাট করছে, মানে কিনছে ছোট সাতশো স্কোয়ার ফিটের। তো আর হচ্ছে ই করছে, এই ব্যাংক লোন শোধ করছে।
সত্য।
তো বলে আমাকে আমার জন্য নাকি এগুলো হইছে। তো ওর বাবা মা আসলে কখনোই আমাকে পছন্দ করে নাই। মানে যখন আমাকে আংটি পরাইতে গেছে যখন, তখন আমার বাবা বলছে যে থাক বাদ দে, দেখ এ দরকার নাই, হয়তো সদাই নাইলে বিদায়। আমার আম্মু অসুস্থ, ডায়ালিসিসের রুগী। তো এখন এরা যে কি চাইতেছে আমি বুঝতে পারতেছি না। এখন হচ্ছে আমাদের টাকা দেওয়ার ডেট, আমার বাবা সাড়ে তিন লাখ টাকা এই মাসে দেওয়ার ডেট
মানে আপনার বাবা আপনার স্বামীর কাছে সাড়ে তিন লক্ষ টাকা পাবে,
পাবে, এবং আমি পাবো আড়াই লাখ টাকা। আর খুচরা কিছুদিনের মধ্যে নিয়েছিল হচ্ছে তেত্রিশ হাজার টাকার মতো, খুচরা মানে ভাঙা ভাঙা দিতে দিতে এখন পঁচিশ হাজারে আনছে। এখন পঁচিশ হাজার টাকা গতকালকে দেওয়ার কথা ছিল, দেয় নাই।
এটা কি আপনার স্বামীর দেওয়ার কথা ছিল?
হ্যাঁ, গতকালকে দেওয়ার কথা ছিল, দেয় নাই। আজকে দেওয়ার কথা, তাও দিবে কিনা একদম বাসা থেকেই বের করে দিচ্ছে আমাকে।
মানে আপনারা কি একসাথে থাকেন না?
হ্যাঁ,
আপনারা স্বামী স্ত্রী একসাথে থাকেন না?
প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ও বাসায় আসে না, একসাথে থাকা হইতেছে না।
এই ঝামেলাটা শুরু হয়েছে কতদিন?
ঝামেলাটা তো প্রায় যে বললাম না, এপ্রিল মাসের থেকে শুরু হয়েছে, এপ্রিল মাস, এপ্রিলের, হ্যাঁ এপ্রিলের রোজা থেকে শুরু হয়েছে, দুই রোজা থেকে শুরু হয়েছে।
আচ্ছা, তার মানে দুই মাস ধরে শুরু হয়েছে।
হ্যাঁ,
এই যে দুই মাস ধরে শুরু হয়েছে, এই যে আজকে আমাদের ক্যামেরার সামনে কেন আসছে, কি অভিযোগ নিয়ে আসছে?
আমি ক্যামেরার সামনে অভিযোগ নিয়ে আসছি, যে আমার বড় ছেলেটাকে গত পরশুদিন ঘরে বাজার নাই, ও ডিম আর হচ্ছে মাংস ছাড়া ভাত খেতে পারে না ওরা, তো এই টাকা আনতে পাঠাইছি। তো ওর দাদা মুখ চাইপা ধরছে, আর ওর বাবা মানে পিঠের মধ্যে ইচ্ছা মতো মারছে, আর ওর ছোট চাচা হাত চাইপা ধরছে। হ্যাঁ, তো আমার বড় ছেলেকে এরকম করছে, আর ছোট ছেলেটা ওনাদের কাছেই ছিল। তো এই হচ্ছে কাহিনী। আর হচ্ছে
মা হিসাবে যখন সন্তানকে এভাবে দেখলেন আঘাত করতে বা সন্তানের খাবার দিতে পারলেন না, আপনি যে পরিমাণ কালকে কান্নাকাটি করছেন আসলে কেন?
হুম
মানে আপনার মা হিসেবে
আমি থানায় গেছি, থানায় যে অভিযোগ লিখছি আমার নামে, আমি নাকি চাকু দিয়ে মারতে যাই, ছুরি দিয়ে মারতে যাই, এটা করি সেটা করি।
কি অভিযোগ দিতে?
এখন আমার চার জায়গায় মাথা ফাটাইছে ভাই, এখানে চুল উঠে গেছে পুরা। এসির ওই যে গ্যাস মাপে যে গুল লোহারিগুলা, এটা দিয়ে এখানে মানে এমনভাবে মারা হইছে, হ্যাঁ, পুরা হাতের মধ্যেই যে এই যে এই হাতটাও কাটছে। হচ্ছে দুই রোজায় আমি নিয়ত করছি, মানে পানি খেয়ে রোজা রাখার নিয়ত করছি, তখন এটা এই পর্যন্ত ঝুলে গেছে আঙ্গুলটা।
আচ্ছা, আপনি যে আপনার স্বামীর বিরুদ্ধে এই অভিযোগগুলা দিচ্ছেন, হ্যাঁ, আপনার কাছে কি প্রমাণ আছে?
হুম,
আমাদেরকে কি প্রমাণগুলো দেখাবে?
হ্যাঁ, আমার মোবাইলে অনেক প্রমাণ আছে।
মানে কি কি প্রমাণ একটু দেখান তো, আমরা একটু দেখতে চাচ্ছি যে আপনার কাছে কি প্রমাণ আছে তার বিরুদ্ধে যে আপনি যে অভিযোগগুলো দিচ্ছেন, অভিযোগের প্রমাণ দেখাইতে হবে তো।
আমার মোবাইলে
সে কি এখন আপনার খোঁজ খবর নিচ্ছে না?
না,
এখন এখন কি বলতেছে সে?
সে আমাকে ডাইরেক্ট বলছে বাসা থেকে বের হয়ে যা, তুই যদি বাসা থেকে বের না হোস তাহলে আমি আসবো না। দুই মাস ধরে বাসা ভাড়া দেয় না, আর কারেন্ট হচ্ছে আপনার হচ্ছে প্রিপেড, আর হচ্ছে গ্যাসও প্রিপেড, তো ওই কারেন্ট গ্যাস কিছুই নাই। মানে বাসায় বাড়িওয়ালা এক পর্যায়ে তা আমার শ্বশুরকে ফোন দিয়ে বলছে যে আমি কি বাসা তালা দিয়ে দিব আপনার নাতিদের এবং আপনার বউকে বের করে। তা আমি এগুলো জানি না, দিলে দেন।
আচ্ছা, কি প্রমাণ আছে? প্রমাণগুলো আমাদেরকে একটু দেখান। মানে এখানে কি করতেছে সে?
নেশা করতেছিল তখন।
নেশা, আমরা তো দেখতেছি হাঁটতেছে, এরকম কিছু দেখা যাচ্ছে।
না, আপনি ভিতরে একটা লোক দেখেন, ওইটা আমার হাজবেন্ড।
হ্যাঁ, মানে এখানে তাদের আস্থা না, নেশা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, জাহাঙ্গীরের বাসাও দেখানো হয়েছে, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা কি ধরেন এটা কি ভিডিওতে দিব?
হ্যাঁ, অবশ্যই দিবেন।
আচ্ছা আচ্ছা, জি। এখন আপনার কি,
এগুলোর মূল হচ্ছে জাহাঙ্গীর।
আচ্ছা, এখন আপনার বাচ্চারা খাবার পানায়, কালকে আপনি হ্যাঁ নামান মোবাইলটা, কান্নাকাটি করে বলছেন, হ্যাঁ সবকিছু। আসলে এখন মূল ঘটনাটা কি যদি একটু আমাদেরকে বলেন, আসলে কি চাচ্ছেন আপনি?
আমি আসলে আপনাদের কাছে আসছি যে এটা মানে থানা থেকে কেন মীমাংসা করে দেওয়া হলো না। ওসি স্যার পুরোটা যেহেতু জানে, তাহলে তার মীমাংসা করে দেওয়ার দরকার ছিল, সে মীমাংসা করে দেয় নাই। আমি থানায় একাধিকবার গেছি, ফোন দিছি একাধিকবার, তো তারা আমাকে মানসিক ভারসাম্যহীন আমাকে ওইখানে বানাইছে। হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন বানায়া হচ্ছে যে আমার এটাকে ই করে দিছে, মানে পুরোপুরি মানে বিচারটাকে দমন করে দিছে।
আপনি এখন মূলত আমাদের কাছে কেন এসেছেন, মানে এটা একটু ক্লিয়ার।
আমি আপনাদের কাছে যেন বিচারটা পাই সঠিকভাবে এই জন্য আসছি।
আমরা তো কারো বিচার করি না, আমরা মানুষের যে সমসাময়িক যে ঘটনাটা আমরা এটা শুধু মিডিয়ার মাধ্যমে তুলে ধরি।
হ্যাঁ, দেখুক দেশবাসী দেখুক, এইভাবে যেন কারো জীবন নষ্ট না হয়। মানে
এই যে আপনার বাচ্চাদেরকে মুখে খাবার নাই, কালকে আপনি অনেক কথা বললেন, কিন্তু আজকে তো আমরা আপনার কোনো কিছু আমরা সেগুলো শুনতেছি না।
হ্যাঁ,
যে আপনার স্বামী আপনার সাথে এই অন্যায় করছে, আজকে তো ওইসব কোনো কিছু বলছেন না।
আমার হাজবেন্ডকে, আমার হাজবেন্ড তো আসেই না বাসায়, খাবার দেয় না, এগুলো তো বললাম যে আমার হাজবেন্ড
আপনার সাথে কি যোগাযোগ হয়? তা
না যোগাযোগ তো করে না, আমার সাথে যোগাযোগই করে না।
যোগাযোগ করে না?
না,
আচ্ছা, তো এখন আপনি কি ফোন দিলে সে ফোন রিসিভ করবে?
তার মোবাইল আমার কাছে, ওইখানে ফালায়া দৌড় মারছে, মানে নেশাগ্রস্ত অবস্থায় যে ভিডিওটা দিছি আপনাদের, হ্যাঁ মোবাইল আমি নিয়ে আসছি।
তো আমরা কি তার সাথে যোগাযোগ করবো কিভাবে তাহলে?
আপনারা তার বাবার সাথে যোগাযোগ করতে পারেন। তার বাবা কালকে পরশু দিন আমি বাসায় গেছি, তাদের তাদের বাসায় গেছি, সারা রাত ছেলে কোথায় ছিল এটা জিজ্ঞেস না কইরা ছেলেকে আরামে ঘুমাইতে দিছে, এবং কি তালা মাইরা রাখছে। আমি গেছি দেখা যে আমি টাকা চাবো আমি।
আপনার শ্বশুরের ফোন দেন, আপনার শ্বশুরকে ফোন দেন।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, তুমি তুমি কোন জায়গায় গেছো তা জানি না আমি, ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটা গেছো। এখন আমি আমি কি তোমার কালকে বা পরশু দিন বলছি না, কালকে বলছি যে তোমার আব্বার টাকা আমি দিয়ে দেবো না, বলি নাই?
হ্যাঁ, আব্বুর টাকা তো আপনি দিয়ে দিবেন বলছেন, কিন্তু এই যে ঘরে বাজার করতেছে না, রাফসান তানজিম ডিম ছাড়া মুরগি ছাড়া যে আপনার নাতিদের আপনারা খাওয়ান খাওয়া শিখান নাই, হ্যাঁ, তো এই যে ওরা যে না খায়া আছে, রাফসানের অবস্থা দেখছেন কিভাবে শুকাইছে। তো এই এক সপ্তাহ ধরে যে ও বাজার করতেছে না, ঘরে একমাত্র দুই কে দুই পট চাল আছে, হ্যাঁ হ্যাঁ দুই পট চাল মিলে এক, হ্যাঁ বলো।
শোনো শোনো শোনো, আমি আমি একটা কথা বলি, তুমি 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 রানীকে ফোন দিয়া বা কারোর মাধ্যমে ফোন দিয়া তুমি রানীকে তাহলে দূরে বসে কাছে রাখো, কাছে রাখার চেষ্টা করো। তোমাদের টাকা তো আমি চাই না, আমি যতটুকু পারি এতটুকু আমি তোমাদেরকে হেল্প করি না করি না।
না, অবশ্যই করে না, আমি তো এখানে বলি নাই যে করে না, আমি তো সব কিছু খুইলা বলবোই, কিন্তু এই যে যে এখন যেটা করতেছে, এই যে তালা মাইরা রাখছে,
বিগত দু মাস আগে দেখো, বিগত দু মাস আগে তোমাদের পিছনে কতগুলো টাকা আমি খরচ করছি।
ঠিক আছে, ওইটা তো আপনার ছেলের পিছনে এক মাসে এক লাখ টাকা গেছে,
আমার মন মানসিকতা আমি বারবার বলি, আমি যদি সুস্থ থাকতে আমি তোমাদেরকে যতটুকু পারি আমি হেল্প করবো, বুঝছো?
কিন্তু আমার হেল্প তো এখন কি আপনার ছেলে আমার সাথে সংসার করবে কি করবে না, এটা আপনি বৈশাই তো একমাত্র বলতে পারবেন
এটা তো আমি আমি করতে পারি না, সংসারের কথাটা আমি করতে পারি।
না। এটা তো বাবা মা হিসাবে বাবা মারই দায়িত্ব এটা জিজ্ঞেস করা। হ্যাঁ, বাসায় যাস না কেন, বাজার কেন করস না, আমার নাতিরা কেন না খায় আছে।
হ্যাঁ, তার কাছে আমি বুঝতে পারি না, তার কাছে ফোন নাই, যে ফোন দিলে তোমার তোমার।
আপনি আমিনুলের আমিনুলের সাথে যোগাযোগ করেন, আমিনুলের কাছে আমিনুলের সাথে ও ওর যোগাযোগ আছে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার সাথে যোগাযোগ করি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার সাথে সেই যোগাযোগ করার জন্য, বাজারের জন্য ব্যবস্থা করার জন্য জিনিসটা। আর তুমি যে সিদ্ধান্ত নেবে সেটা বললে বাড়ির তুমি হেরা আছে, হেরা একটা সিদ্ধান্ত।
আমি আগেও বলছি আমার দুইটা ছেলে আছে, আমি যদি ডিভোর্স দিই আরেকটা মহিলা আসবে, আমার দুইটা ছেলেকে আমার মতো আদর করবে না, আমি মারি কাটি, আমি মা।
এটা তুমি তুমি আরো ছয় মাস এক বছর আগে আমার কাছে বলছো, আমি কিন্তু এই কথা পাত্তা দেবো যে না, এই মহিলারা তেরো বছর সংসার করে, হ্যাঁ তেরো বছর বিয়ে হয়েছে, তুমি কোথায় যাবে, কেন যাবে?
হুম। না, ছাড়াছাড়ির কথা আপনি কোনো সময় বলেন নাই, আর আপনি এতে রাজিও না, ঠিক আছে? ছাড়াছাড়ির ব্যাপারে আমি যখন বলছি আপনি এতে কোনো সময় রাজি হন নাই, রাজি না, আপনি বলছেন যে না, এতদিন পরে আমার দুই নাতি কি এতিম হইব নাকি, রাস্তায় রাস্তায় হাঁটবো নাকি, এটা
আমি আমি সত্য সেটাই বলছি
এটা এটাই এটাই আমি আপনার ব্যাপারে কোনো এইসব ব্যাপার আমি ওই কথা বলিনি।
না,
আচ্ছা হ্যালো, হ্যাঁ শুনেন, আপনার আপনার ছেলের বউকে আমরা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন বিষয়টা আপনি একটু মিউচুয়াল করে দেন, যেহেতু আপনার দুইটা নাতি আছে, বুঝছেন?
আমি আমার নাতিগুলোর সবচেয়ে বেশি আদর করি।
না না, সবাই সবাই তার নাতিদেরকে আদর করে, আপ্লুত করেন, সেটা আমরা বুঝতে পারছি আপনার কথাতে।
স্বামীও ছিল না, ওর ওর মাও ছিল না কাছে, ওর মা ছিল, ওর নানা ছিল। আমি সম্পূর্ণ সকালে বিকালে দুপুরে তিন বেলা খাওয়া দাওয়া সব কিছু। আজকে যদি পড়ার পরে যদি আমার মনে করেন যে কথা শুনতে হয়, সেটা মন খুব খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমরা ওনাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি ওই যে একটু এখন কি আপনার আপনার বাসায় পাঠাবো?
বাসায় ঢুকতে দেয় না আমাকে।
না না স্যার, আমার সেটা আপনার বাড়িওয়ালা নোটিশ দিয়ে
তো ওনাকে কোথায় পাঠাবো? ওনার তো ওই বাসা নাকি ওই বাসায় ভাড়া দিতে পারে না।
ছেলে ছেলে হের বাসায় হের পাঠান, হ্যাঁ হের বাসায় হের পাঠান। আমি দেখি আমি নিজের লগে যোগাযোগ করে হ্যাঁ ওনার সাথে যোগাযোগ করে
আচ্ছা, আমরা তাহলে তার বাসায় তাকে পাঠাচ্ছি, আপনি একটু কষ্ট হলেও তার বাসায় যান, আপনি বিষয়টা একটু আপনার নাতিরা খাবার পাচ্ছে না একটু মিউচুয়াল করে দেন।
সেটা সেটা আমি পরে দিতেছি ফোন দিয়া সেটা পরে।
আমার হাজবেন্ডের সাথে একটু আমাকে কথা বলায় দে।
আর ওনার ওরা আপনার ছেলের সাথে আপনার এই আপনার নাতি বা আপনার বউর সাথে একটু যোগাযোগটা করিয়ে দেন, আপনারা পারবেন যেহেতু আপনারা বাবা মা।